Bangladesh সীমান্ত দিয়ে ভারতীয় বিএসএফ এর কোনো ধরনের পুশিন সহ্য করা হবে না বলে জানিয়েছেন বিজিবির চট্টগ্রাম দক্ষিণ পূর্ব রিজিয়নের region commander brigadier general Sohel Ahmed. শনিবার সকালে মীরসরাই উপজেলার ছোট ফরিঙ্গা সীমান্ত চৌকি উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন।
উপস্থিত গুইমারার সেক্টর কমান্ডার অধিনায়ক রামগড় ব্যাটালিয়ন, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়ন এবং ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের মধ্যবর্তী প্রায় পাঁচ কিলোমিটার এলাকা নিকটস্থ বিওপি হতে কিছুটা দূরবর্তী ছিল। নতুন করে ছোট ফরিঙ্গা বিওপিটি স্থাপনের ফলে এই দায়িত্ব লাঘব হবে এবং এলাকার সার্বিক নিরাপত্তা নিশ্চিত হবে বলে আমি বিশ্বাস করি। এর পাশাপাশি মাদক ও অবৈধ অস্ত্র পাচার এবং চোরাচালান সহ সকল সীমান্ত অপরাধ প্রতিরোধ করা আমাদের পক্ষে সম্ভব হবে বলে আমি বিশ্বাস। ছোট ফরিঙ্গা বিওপিটি উদ্বোধনের মাধ্যমে বিজিবির সক্ষমতা এবং বিশেষ করে রামগড় ব্যাটালিয়ন তেতাল্লিশ বিজিবি এর আভিযানিক দক্ষতা আরও বৃদ্ধি পাবে। এর ফলে সীমান্ত সুরক্ষা যাবতীয় দায়িত্ব আমরা আগের চেয়ে আরও অনেক বেশি সুষ্ঠু ও সুন্দরভাবে পালন করতে পারব। আপনারা জেনে আনন্দিত হবেন যে বিগত এক বছরে সীমান্ত নিরাপত্তা ও চোরাচালানে প্রতিরোধকল্পে দশটি নতুন বিওপি সংযোজনের ফলে বিজিবির আভিযানিক কার্যক্রম আরও গতিশীল হয়েছে। আমি আশা করছি ছোট ফরিঙ্গা বিওপিটি স্থাপনের ফলে অত্র এলাকার জনসাধারণের জীবনযাত্রার মান আরও উন্নত হবে এবং সেই সাথে সাথে সীমান্ত অপরাধ অনেকটা রোধ পাবে। এছাড়াও আপনারা জানেন যে গত কয়েকদিন পূর্বে পার্বত্য চট্টগ্রাম এবং বিশেষত খাগড়াছড়ি জেলার একটি মহল থেকে ব্যাপক অস্থিতিশীল পরিস্থিতি ও সাম্প্রদায়িক সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করা হয়েছে, যা সেনাবাহিনী ও বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের হস্তক্ষেপে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে।
অনুষ্ঠানে বিজিবির Guimara sector commander colonel Mohammad Mizanur Rahman এবং রামগড় তেতাল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহসান উল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নতুন বিওপি স্থাপনের ফলে করেরহাট, বদ্ধ, ঘেরামারা, ছোট ফরিঙ্গা ও বাগানবাজার এলাকার প্রায় পাঁচ কিলোমিটার সীমান্ত নিরাপত্তার আওতায় এসেছে। Desk report, C H D news twenty four.